বাংলাদেশে পর্যটকদের জন্য নতুন করে ভিসা বন্ধ করে হয়েছে বেশ কয়েকটি দেশে আবারও চালু থাকলেও ভিসা সীমিত হয়েছে আরও কিছু গন্তব্যে পর্যটন সংশ্লিষ্টরা বলছেন মূলত টুরিস্ট ভিসার অপব্যবহারের কারণে বিভিন্ন দেশে নেতিবাচক চিত্রায়িত হচ্ছে বাংলাদেশ আর এই সংকট কাটাতে সরকারকে উদ্যোগে এবং কঠোর হওয়ার পরামর্শ দিচ্ছেন তারা দক্ষিণ পূর্ব এশিয়ার অনিন্দ্য সুন্দর এই দেশটি হয়ে উঠেছিল বাংলাদেশি পর্যটকদের কাঙ্ক্ষিত গন্তব্য সেখানে গিয়ে অনেকেই পার্শ্ববর্তী লাওস ও কম্বোডিয়াও ঘুরে আসতেন এবছর জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেছে ভিয়েতনাম কারণ ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হলেও ফেরেননি অনেকেই কেউ কেউ সেখানে কাজ করছেন আবার কেউ অবৈধ পথে পাড়ি দিয়েছেন অন্য দেশে গত জুলাইয়ে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত শ্রমিকদের পাশাপাশি ট্যুরিস্ট ভিসাও বন্ধ দুবাইগামীদের এখন অবশ্য দিনে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করলেও তেমন সুফল পাচ্ছেন না সাধারণ পর্যটকরা আবার জুলাই থেকে ভারত বন্ধ থাকায় থাইল্যান্ড ছিল পর্যটন ও চিকিৎসায় কাঙ্ক্ষিত গন্তব্য এখন সেই ভিসা পেতে সময় লাগে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন ইন্দোনেশিয়া কিছুদিন আগেও অনারাইভাল ভিসা দিত বাংলাদেশিদের এখন সেই দেশটিতে ভিসা পেতে সময় লাগে প্রায় দু মাস একই অবস্থা ফিলিপাইনেরও আগে দশ দিনে পাওয়া গেলেও এখন ভিসা হতে সময় লাগছে অন্তত দেড় মাস আর উজবেকিস্তান যে ইলেকট্রনিক ভিসা ইস্যু করে সেই তালিকায় গেল আগস্ট থেকে নেই বাংলাদেশের নাম সব মিলে বাংলাদেশিদের জন্য আসলেই ছোট হয়ে আসছে ভ্রমণ গন্তব্য যেসব দেশে এখনো ভিসা পাওয়া যাচ্ছে সেগুলো সময় সাপেক্ষ এমন পরিস্থিতি ভালো কোনো বার্তা দেয় না বলে মনে করছেন বিশ্লেষকরা সংশ্লিষ্টরা বলছেন সরকার উদ্যোগ না নিলে ধ্বংসের মুখে পড়তে পারে পর্যটন ব্যবসা